বন্ধু।
Thanks. Love you. Forever.
সকাল থেকে আঠাশ বার হয়ে গেল, আম পড়তে পড়তে শরীরটা ঝরঝরে গেল রে। শরীরটা আর ভালো লাগছে না। আঠাশ বার হলে হয় নাকি? দূর, এখন আমার কে ফোন করছে? এসলা পনতি। হ্যালো, হ্যাঁ শোনা বলো। আর ভালো আর শোনা ভালো লাগছে না, আর বলো না, আমার আর শরীর চলছে না শোনা। কি আর বলবো, সকাল থেকে আঠাশ বার হয়ে গেল, এত গদগদ করে গিলেছি আর হচ্ছে না। আর বলো না শোনা, সত্যি আর ভালো লাগছে না। আচ্ছা রাখো রাখো, সেই চাপেই যে রাখো রাখো, আর ভালো রে বাবা রে।
আবে সালে।
এমন সময় কারেন্টটা গেল, উফ ধরে রাখতে পারছি না রে। কারেন্টের সুগন্ধি সারা
साला ये दुख का खत्म नहीं होता बे।
থাকা যায় না কিরকম ভাবে। কারেন্টটা শালা খুব চালায়। মোমবাতিটা কোথায় গেল দেখি, আবার ডিসলাইট তো পকেটেই আছে। মোমবাতিটা যে কোথায় রাখলাম, এই তো পেয়েছি। উফ বাঁচালো শালা। কাঠি তো একটাই আছে ভাই, ভাগ্য করে ধরিস ভাই, নিভে গেলি শেষ আজকে আমি। আহ ধরেছে ধরেছে, তাড়াতাড়ি চো তাড়াতাড়ি চো।
না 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 না, ও বারোটা বাজতে আর দুই মিনিট তো বাকি আছে। বন্ধুর আজকে জন্মদিন, যাই উইশটা করেই আসি।
বন্ধু,
ওরে বাবা, ভূতটা কি রে?
আরে আরে বন্ধু আমি, তুই এত রাতে কি করছিস?
Happy birthday to you, happy birthday.
ও তুই শোন না রে। হ আয়, তোর কেক খাওয়াইতাছি।
কি গন্ধ, কতদিন হাগিস না রে। শালা আসাটাই ভুল হয়েছে রে এত রাতে, কতদিন যে হাগে না, শালা কি গন্ধ। আর জীবনও আসবে না শালা এর বাড়ি।